আপনি গাইড চালান। মা বোনের, আপনি মুসলমান, আপনি জান্নাতে যাইতে চান, আল্লাহর কসম আপনার জান্নাতে যাওয়া কেউ আটকাইতে পারবে না যদি আপনি মা বোনের পর্দার আড়ালে থাকে। কিন্তু আপনি নামের মুসলমান, কামের মুসলমান না। এবার আপনারা বলেন, মুসলমান কি নামে হওয়া দরকার না কামে? নবীর উম্মতের দল রে, আল্লাহ মুমিন এবং মুত্তাকি, মুমিন এবং বেঈমানের ব্যাপারে কত সুন্দর আল্লাহর কোরআনুল কারীমে ঘোষণা করে। ইমানদার যারা, ও বন্ধু নামাজি যারা, এবার আপনারা সাবধান করতেছে। মুমিন যারা দাবি করেন নামাজও পড়ে, দুনিয়াতে হালাল হারাম বাচ্চাও চলেন, আল্লাহ ওই মুমিনদেরকে কয়, দুনিয়ার সাধারণ বেনামাজিরারে কিন্তু আল্লাহ বলতেছে না। দুনিয়ার কোন মুমিন নাম দিয়া, মুমিনের নাম মুসলমান মুমিন নাম দিয়া দুনিয়াতে বাটপারি টাসকারি করা, সুদ খাই না, হারাম খাই না, নামাজও পড়ে হারামও খায়, এগুলারে কয় না, আল্লাহ ইমানদাররে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ কি বলছে মনোযোগ দিয়ে শোনেন। আমরা যদি কোন আমি জিকির আজকার দুরূদ শরীফ গজল টজল গাইয়ে সময় শেষ করে দেন অসুবিধা হইতো না, তবে যদি কামের ওয়াজ দিতেন চান এই কথাগুলো একটু শোনেন, অসুবিধা হইবে আপনারা। আল্লাহ কোরআনুল কারীমে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া হরফে নেদা ডাক দিতেছে, হে ইমানদারের দল। কারে কইছে? কথা বল না কেন? এ বলেন আমরা ইমানদার নি? আমি ইমানদার, আমি ইমানদার, আপনারা ইমানদার নি? হাত তোলেন কেডা কেডা ইমানদার? আমি কিন্তু চাইতেছি আবার ইমানদার তো হাত নামা। ইমানদার কোন সময় নামাজ ছাড়ে না, ও কথা কয় না, ইমানদার বলে ধরা খাইছে। চিন্তা করেন না, ইমানদারদেরকে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহরে ভয় করো। কারে? তো করোনার সময় যে আপনি করোনারে ভয় করে মসজিদে গেছেন, আল্লাহরে ভয় করলেন না করোনারে? এরে তুই কি কথা বন্ধ রাখতি না? না, ওড়ানোর দরকার নাই, বই থাক।
হ্যাঁ এবার ঠিক আছে, আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলিহি। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল দয়াল নবীর, নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলিহি। আমার ভাইরা বাবারা বন্ধুরা রে, আমার আল্লাহ কোরআনুল কারীমে ডাক দিলেন, ওহে যারা ঈমান আনছো। আমি প্রশ্ন করেছি আপনারা ঈমানদার কিনা, আপনারা বললেন হ্যাঁ ঈমানদার। কিন্তু বন্ধুরে, ঈমানদার তো কোনোদিন নামাজ ছাড়ে না, ঈমানদার তো কোনোদিন হারাম খায় না, ঈমানদার তো হারাম হালাল হালাল গুলা বাচ্চা চলে, কিন্তু আপনি চলেন না। এবার আপনি নিজের বিবেকরে প্রশ্ন করেন, আপনার ঈমানটা কি আছে না চইলা গেছে, চিন্তা করবেন। হে নবীর উম্মতের দলেরা, আশিক রাসূল ভাই বাবাজিরা বন্ধুরা, আল্লাহ বললেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওই আল্লাহকে ভয় করার পরে আমার আল্লাহ বললেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমরা তাকিয়ে দেখো তোমাদের পূর্ববর্তীদের দিকে যাদেরকে আগে প্রেরণ করা হয়েছে। ও বন্ধু, কেন তাদের কথা বলল, তাদের দিকে তাকাইতে বলল? আগের যুগের মুসলমানরা যেমন ভাবে চলাফেরা করছে, আমরা কিন্তু তেমন ভাবে চলাফেরা করি না। আগের যুগের মানুষ যেই পথের মধ্যে চলছে, আমরা কিন্তু সেই পথে চলি না। আগের মানুষ মানুষের কাঁচা লাইলে পাড়া দিতে দশ বার চিন্তা করত, আর আমি আপনি চিন্তা করব দূরের কথা, যা হবে পরে হবে, আগে আপনি আপনার ভুলটা করে বসেন। না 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 রে না, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলল, দুনিয়ার মানুষের দলেরা তোমরা আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কেন ভয় করব, কেন ভয় করব? মুমিন মুসলমান, শয়তান কিন্তু ফুঙ্গা ফাঙ্গারে ধোকা দেয় না, কারণ এলাকার মধ্যে যেটা দুষ্ট, এলাকার মধ্যে যেটা মারামারি করে, এটার সাথে কিন্তু শয়তান থাকে না, কারণ এটা একটা শয়তান। ইমানদার মসজিদের মধ্যে যায়, ইমানদার ভালো কাজের মধ্যে যায়, ইমানদারকে ধোকা দেওয়ার জন্য শয়তান মসজিদের দরজাটার মধ্যে দাঁড়ায় থাকে। ইমানদাররে ধোকা দেওয়ার জন্য ইমানদারের ভালো কাজের সম্মুখে শয়তান দাঁড়ায় থাকে। আপনি আমি যদি আমাদেরকে ঠিক না করতে পারি, তাহলে আপনি আমি কখনো ইমানদারের কাতারে থাকতে পারবো না। মুসলমানের দল, আমার আল্লাহ বললেন এই জন্য তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ আবার বললেন, তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের অন্তরের সকল খবর সম্পর্কে অবহিত। আপনি মুখে মুখে বলেন ইমানদার, কিন্তু আপনার অন্তরের মধ্যে ইমানদারের কোনো চিহ্ন নাই। হুজুর, ইমানদারের ইমানদারের আলামত আমরা একটু জানতে চাই। এবার বলেন, ইমানদারের আলামত জানার দরকার আছে না নাই? নাহলে ইমানদারের আলামত যদি না জানেন, আপনি ইমানদার বুঝবেন কেমন? ইমানদার চিনার উপায়, ইমানদার চিনার উপায়, ইমানদার চিনার উপায় হইল ইবনে মাজাহ শরীফের তিনশত তিন নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস বর্ণনা। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ ক্বালা খিয়ারিকুম আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা রাওয়াহু ইবনে মাজাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। নবীজির খাদিমুর রাসূল সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীজির জবান মুবারকের মধ্যে বলতে শুনলাম, নবী নবীর সাহাবায়ে কেরামদেরকে বললেন, আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, হে সাহাবায়ে কেরাম, আমি নবী কি তোমাদেরকে উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দিব না, ইমানদার ব্যক্তি সম্পর্কে খবর দিব না, দুনিয়ার মুহসিনিন বান্দা সম্পর্কে খবর দিব না? সাহাবায়ে কেরাম বলে, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি আমাদেরকে উত্তম বান্দা সম্পর্কে খবর দেন। আমার নবী বলেন, ক্বালা খিয়ারিকুমুল্লাযীনা ইযা যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা আই যুকিরতা মা'i রাসূলি। দুনিয়ার জমিনের মধ্যে যেই বান্দার চেহারা দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়ে যায়, আবার মনোযোগ দিয়ে শোনেন, যে বান্দার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে, আল্লাহর নবী বলতেছে যে বান্দার চেহারার দিকে তাকাইলে এবং রসুলের কথা স্মরণ হয়ে যায়, ওই বান্দাটা হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় বান্দা, উত্তম বান্দা, মুমিন বান্দা। ধরে বলেন সুবহানাল্লাহ। হুজুর, কোন মানুষের দেখে তো আমার আল্লাহর কথা মনে হয় না, মুসলমান আল্লাহর কথা মনে হবে কেমনে? তুমি যেই মানুষটার অনুসরণ করো, যেই মানুষটার সাথে চলাফেরা করো, যেই মানুষটার সাথে থাকো, তোমার সর্বপ্রথম হাতের মধ্যে যে সিগারেটটা দিতে তোমার বন্ধু, আর এই বন্ধু তোমার জীবন নাশ করে দিল, এই বন্ধু তোমার জীবন খারাপ পথে নিয়ে গেল। মুসলমান একটা বার চিন্তা করে দেখো, তুমি কোন বন্ধুর সাথে চললা।